সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, এক প্রবাসী ভাইকে আমরা এই আমরা কম্বো প্যাকেজ ছাড়ছি। সে দিনাজপুরের সে বিখ্যাত লিচু চায়না থ্রি, বেদনা এবং মোজাফফর, এই চারটা জাত আমরা মূলত কুরিয়ারে আজকে পাঠিয়ে দেবো। যারা এক দশটা গাছ নেবে একটা প্যাকেজ, সে দশটা গাছের সাথে একটা বেদনা এবং একটা চায়না থ্রি, যে কোনো একটা গাছ আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর আমাদের গাছগুলো মূলত হচ্ছে ঝোপালো গাছ। এই গাছগুলো মূলত ঝোপালো, পাঁচ থেকে ছয় ফিট হাইট, সম্পূর্ণ দিনাজপুরের লিচু, কলমের লিচু। এবং এই গাছগুলো মূলত দেখেন এইবারে মুকুল আসছে, অলরেডি মুকুল চলে এসেছে। এইরকম মুকুল সহ অরিজিনাল সেই দিনাজপুরের বিখ্যাত বিখ্যাত লিচু চায়না থ্রি, বেদনা এবং মোজাফফর লিচু, যে কোনো চারটা জাত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। আর আমরা মূলত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের এই গাছগুলো প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, দেখেন অনেক সুন্দর করে যে খ্যার দিয়ে পল দিয়ে অর্থাৎ খ্যার দিয়ে এগুলো বান্ধে। আমরা মূলত অনেক দক্ষতা লোক আছে যারা প্যাকিং করে অত্যন্ত দক্ষতার সহিত। সে প্যাকিং করে গাছে বিন্দুমাত্র গাছে কোনো ক্ষতি হবে না, এই প্যাকিং করে মূলত আমরা কুরিয়ারে ডেলিভারি করি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আর এইগুলো গাছ আমরা যে প্যাকেজটা ছাড়ছি এটা হচ্ছে মূলত কম্বো প্যাকেজ, যে লিচু গাছের ওপর দশটা গাছ কিনলে মূলত একটা গাছ আমরা ফ্রি দেবো। এখানে প্রবাসী ভাইয়ের আমাদের টোটালে গাছ আছে বিশটা গাছ, লিচু গাছ, দুইজন দুই জায়গা পাঠিয়ে দেবো। একটা দেবো হচ্ছে লক্ষ্মীপুরে আর একটা দেবো হচ্ছে শরীয়তপুরে। জাস্ট আপনাদের যদি এইরকম কম্বো প্যাকেজে গাছ একদম সীমিত রেটে, স্বল্প রেটে গাছ নিতে চাচ্ছেন, অরিজিনাল গাছ, লিচু গাছ, দিনাজপুরের বিখ্যাত লিচু, তারা এখনই আমাদের এই আতিফা নার্সারিতে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। ধন্যবাদ।